কিছু জিনিস ইমিডিয়েট you take care. হয়তো তুমি চেষ্টা করো, কিন্তু local police is not helping. সবাইকে বলছি না, আমি একাংশ।
পুলিশের একাংশের বিরুদ্ধে কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। কয়েক ঘন্টার মধ্যেই অ্যাকশন, রাতারাতি সাসপেন্ড বারাবনি থানার ওসি মনোরঞ্জন মণ্ডল। বৃহস্পতিবার নবান্নে নিচু তলার পুলিশ কর্মীদের একাংশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ খোদ রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কিছু জিনিস ইমিডিয়েট you take care. হয়তো তুমি চেষ্টা করো, কিন্তু local police is not helping. সবাইকে বলছি না, আমি একাংশ। পলিটিক্যাল নেতাদের নামে সবাই বদনাম করে বেশি। 5 টাকা খেলে 500 টাকা বলে দেয় চোর, কিন্তু পলিটিক্যাল নেতারা টাকা খাওয়ার আগে 10 বার ভাবে জনগণের টাকা খাওয়া কি উচিত, তাদের নিজস্ব একটা দায়বদ্ধতাও থাকে। কিন্তু লোয়ার লেভেলে কিছু অফিসার্স, কিছু কর্মী যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না, এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো, জায়গায় তো এত।
মুখ্যমন্ত্রীর এই কড়া বার্তার পর রাতারাতি সাসপেন্ড আসানসোলের বারাবনি থানার ওসি মনোরঞ্জন মণ্ডল। পুলিশ সূত্রের দাবি, কর্তব্যের গাফিলতির অভিযোগেই এই সাসপেন্ড। মুখ্যমন্ত্রী পুলিশ কর্মীদের এক হাত নেওয়ার পর এই সাসপেনশন, উঠছে প্রশ্ন। যদিও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, চুনোপুটি পুলিশকে সাসপেন্ড করে লাভ নেই।
এই যে সাসপেনশন হয়েছে এটাকে প্রথমত সঠিক বলবো, দ্বিতীয়ত বলবো এই চুনোপুটি মেরে কিছু হবে না। কারণ বারাবনিতে যে কয়লা উঠে সেটা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান অসিত সিং এর নেতৃত্বে হয়। পুলিশ একটা ছোটখাটো ভাগ পায়, সেটা লোকাল লোয়ার লেভেলেও পায়, উপরে অব্দি যায়, কিন্তু তৃণমূল কংগ্রেস মেজর বেনিফিশিয়ারি। মমতা ব্যানার্জির যদি ক্ষমতা থাকে, অসিত সিংকে দল থেকে সাসপেন্ড করে গ্রেপ্তার করে প্রমাণ করুন যে শুধুমাত্র চুনোপুটি পুলিশ অফিসারদেরকে স্কেপগোট করা নয়, ওনার দলের যারা 75-25-এ চলছেন, 25 পুলিশ নিচ্ছে, 75 দল নিচ্ছে, সেই 75 ভাগ বেনিফিশিয়ারি যেটা অসিত সিং থেকে শুরু করে কলকাতা পর্যন্ত আসছে, দক্ষিণ কলকাতা।
পুলিশ সূত্রে খবর, মনোরঞ্জন মণ্ডলকে সাসপেন্ড করেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী। কারণ হিসাবে জানা গিয়েছে অপেশাদারিত্ব। যদিও কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই অভিযোগ তা স্পষ্ট করা হয়নি। পুলিশ সূত্রে আরও দাবি, আগেই মনোরঞ্জন মণ্ডল সহ অন্যান্য কয়েকটি থানার ওসির বদলির নির্দেশ এসেছিল। শোনা যাচ্ছিল অন্ডাল থানার দায়িত্ব পেতে পারেন মনোরঞ্জন মণ্ডল। জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.